প্রথম নির্বাচনী জনসভা কাউলতিয়া অনুষ্ঠিত হচ্ছে। এই জনসভার সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শওকত হোসেন সরকার সহ উপস্থিত, মঞ্চে উপস্থিত গাজীপুর মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, গাজীপুর মহানগরের ৮টি থানা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই কাউলতিয়ার সর্বস্তরের জনগণ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমাদের গাজীপুর ২ আসন, এই নির্বাচনী আসনের প্রথম নির্বাচনী জনসভা এই কাউলতিয়া ময়দান থেকে, হাবিবুল্লাহ ময়দান থেকে আমরা শুরু করেছি। কেন শুরু করেছি জানেন? এই হাবিবুল্লাহ ময়দানে অনেক স্মৃতি। এই হাবিবুল্লাহ ময়দানে আপনারা আপনাদের প্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান সাহেবের সাথে অনেক জনসভায় এখানে অংশগ্রহণ করেছেন। এই হাবিবুল্লাহ ময়দানে আমি ছোটবেলা থেকে, আমার বাবা যখন ইউনিয়ন পরিষদ নির্বাচন করে, যখন উপজেলা নির্বাচন করে, সেই কলসি মার্কার নির্বাচন আপনাদের অনেকের মনে থাকার কথা। এমনকি আমাদের এই যে নাজিম দাদা যখন হাঁস মার্কার নির্বাচন করে, সেই সময় আমি এখানে জনসভায় উপস্থিত ছিলাম। এই কাউলতিয়ায় আমার জন্ম, এই মাটিতেই আমার বেড়ে ওঠা। প্রিয় কাউলতিয়াবাসী, এই কাউলতিয়ার এই হাবিবুল্লাহ ময়দানেই আমার মায়ের জানাজা হয়েছে, আমার বাবার জানাজা হয়েছে। আপনারা সবাই সেখানে উপস্থিত ছিলেন। আপনারা কিছুক্ষণ আগে যে ভিডিওটি দেখলেন, আপনাদের প্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান, যাকে আপনারা 1991 সালে সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, এমপি বানিয়েছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কাউলতিয়াবাসীকে উপহার স্বরূপ অধ্যাপক এম এ মান্নানকে মন্ত্রী বানিয়েছিল। সারা বাংলাদেশে ৫,০০০ ইউনিয়ন আছে, একটি ব্যতিক্রমী ইউনিয়ন এই কাউলতিয়া, যে কিনা গ্রাম সরকার বানিয়েছে, এমপি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, মেয়র বানিয়েছে।
কাউলতিয়াবাসী, আজকে আমি মনোনয়ন প্রাপ্ত হয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মহান আল্লাহ তাআলার হাজার শুকরিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা, দেশ নায়ক জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা। ওনারা ধানের শীষ আমার হাতে তুলে দিয়েছেন। এই ধানের শীষের মনোনয়ন শুধু আমার নয়, এটি আপনাদের সকলের। অধ্যাপক এম এ মান্নান সাহেবের সাথে যে অন্যায় হয়েছে, যে অত্যাচার হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী যাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আমাদের গাজীপুর মহানগর এই কাউলতিয়া সহ সকল নেতাকর্মী যারা নির্যাতিত নিপীড়িত ছিল, যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমার এবং আমার সভাপতি শওকত হোসেন সরকার সাহেবের সাথে, এই মনোনয়ন আপনাদের সকলের। আজকে আপনাদেরকে বলতে হবে, আপনারা এই মাঠ থেকে আমাদেরকে মনোনীত করবেন, যেন আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে এই আসন থেকে বিজয়ী করতে পারি। সেই লক্ষ্যে আপনারা দুই হাত তুলে আমাকে দেখিয়ে দেন, দুই হাত তুলে দেখিয়ে দেন আপনাদের মনোনয়ন আমরা পেয়েছি কিনা। সময় কম।